অর্থাৎ সাবজেক্ট নেই। আমাদের মনে রাখতে হবে কি, সাবজেক্ট বাক্যের মধ্যে না থাকলে এই যে আছে, ছিল, এই ধরনের বিষয়টা যখন আমরা দেখব আমরা দেয়ার ব্যবহার করব। ঠিক আছে, দেখো এই গ্রামে একটা পুকুর আছে, তাহলে এখানে আমরা দেয়ার ব্যবহার করব। এবারে দেয়ারের পরে অ্যামিজারের মধ্যে বা ওয়াজারের মধ্যে যখন একটা বসাতে বলেছি সেটা এক্সপ্রেশন অনুযায়ী। আর কখন অ্যামিজার, অর্থাৎ এখানে দেখো অ্যামিজারে বলতে এখানে শুধু দেয়ারের পরে তো আর অ্যাম ব্যবহার হয় না, তো ওই জন্য অ্যাম নয়, ইজ আর আর এর মধ্যে আমরা যে কোনো একটা বসাবো। দেয়ার, দেয়ার। এবারে দেয়ারের পরে ইজ বসাবো না আর বসাবো, কখন কোনটা বসাবো সেটা নির্ভর করবে যার কথা বলা হবে, যে নাউনের কথা বলা হবে। এখানে দেখো এই যে একটা পুকুর, এর উপর নির্ভর করবে ইজ বসাবো না আর বসাবো। পাঁচটি বই, এটা উপর নির্ভর করবে আমরা ইজ বসাবো না আর বসাবো। ওকে, দেখো তাহলে একটা বই ইজ, তাহলে there is a pond, there is a pond. একটা পুকুর আছে, একটা পুকুর আছে, তাহলে there is a pond, একটা পুকুর আছে। কোথায় আছে? এই গ্রামে, তাহলে আমরা ইন this village. ওকে, টেবিলের উপরে পাঁচটি বই আছে, টেবিলের উপর পাঁচটি বই আছে, তাহলে এখানে দেয়ার আর পাঁচটি বই, তাহলে এখানে আমরা আর বসাবো। There are five books, five books, there are five books. কোথায়? টেবিলের উপর, অন the table. On বলতে উপরে বোঝায়, অন বলতে উপরে, এটা হলো প্রিপোজিশন। আর অন কখন ব্যবহার করব? কোনো কিছু বস্তু বা কোনো কিছুর উপরে ছুঁয়ে থাকবে, তখন আমরা প্রিপোজিশন অন ব্যবহার করব। তাহলে অন the table. ওকে, তাহলে there are five books on the table. বিদ্যালয়ের পাশে একটা বইয়ের দোকান আছে, তাহলে এখানে একটা বইয়ের দোকান, তাহলে এখানে আমরা there is a book store. তাহলে একটা বইয়ের দোকান আছে, তাহলে বুক স্টোর, বইয়ের দোকান কটা? একটা। এবারে দেখো কোথায় আছে? বিদ্যালয়ের পাশে বিসাইড, বিসাইড মানে কি? পাশে। কার পাশে? Beside the school, beside the school. Okay, beside the school. ঝোপের পেছনে একটা বিড়াল ছিল। প্রত্যেকবারে আছে আমরা দেখেছি, কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখছি না ছিল। তাহলে ছিল যখন হবে তখন আমরা পাস্টে করবো, অর্থাৎ এই যে ইজ, is বা আর করছি, সেক্ষেত্রে এখানে ওয়াজ বা ওয়ারের মধ্যে যেখানে একটা বসাবো সেটা এই যে নাউন অনুযায়ী there was a cat, there was a cat, there was a cat, একটা বিড়াল ছিল। পেছনে, এই যে বিহাইন্ড, বিহাইন্ড মানে কি? পেছনে। কার পেছনে? ঝোপের পেছনে, the Bush. কিন্তু আমাদের সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা অক্ষর খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওই জন্য প্র্যাকটিস, অনবরত প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.